আজকে চলে এসেছি আর একটা ভাইরাল সরিষা খেতে। এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি সরিষা ক্ষেত। তো আমরা আজকে ভাইরাল সরিষা খেতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন ভাইরাল সরিষা ক্ষেত, আরও অনেক কিছু। আমরা বাড়ির পাশেই একটা বিল আছে, ছোট বিল, সেখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে মিস্টার হালুম। আর এই যে এইটা হচ্ছে সেই ভাইরাল সরিষা ক্ষেত, অসাধারণ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের সাথে থাকুন, আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো এই যে হালুম সরিষা ফুল নিয়েছে হাতে, এই যে পাখি উড়ছে আকাশে অনেক। তো বন্ধুরা, এই যে আমরা আজকে অনেক সরিষা খেতে ঘুরলাম, মানে এখানে অনেকগুলো সরিষা ক্ষেত। তো আমরা এখন আর একটা বড় সরিষা খেতে যাব, মানে ওটা উঁচু হয়েছে অনেক বড় বড়। তো এই সরিষা ক্ষেতটা একটু ছোট ছোট আছে, মানে হাইট খুবই ছোট। তো এখন আমরা আর একটা বড় সরিষা খেতে নিয়ে যাব। ওই সরিষা ক্ষেতটা অনেক বড়। তো চলুন তাহলে। তো আমরা পথে প্রান্তে যেখানে সেখানেই যাচ্ছি। তো আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন আর উপভোগ করুন সুন্দর সুন্দর সরিষা ক্ষেত। হ্যাঁ, আরও রবি শস্য অনেক কিছুই আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু আমাদের সাথে থাকুন। আর বিভিন্ন ধরনের শীতকালীন যে ফসল বা সবজি থাকে সব আপনাদেরকে দেখাবো, তাই না হালুম? তো এই যেখানে ভুট্টা, এই ভুট্টাগুলো এখনো হয়নি। তো আপনারা শুধু আমাদের সাথেই থাকুন আর আপনাদেরকে অনেক কিছু দেখাবো নতুন নতুন। তো বন্ধুরা, আর একটা বড় ভাইরাল সরিষা খেতে আমরা চলে এসেছি। তো আপনাদেরকে এখন দেখাবো কত সুন্দর। এই দ্রুত চলে এসো হালুম, দ্রুত চলে এসো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড়। তো এটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে আমরা অনেক ভাইরাল খেতে আসছি, তার মধ্যে এটা আর একটা দারুণ একটা সরিষা ক্ষেত, ভাইরাল সরিষা ক্ষেত। এই যে বিশাল এবং ফ্যান্টাস্টিক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল, এটা অনেক বড় সরিষা ক্ষেত। হালুম, এটা অনেক বড় কিন্তু।
হ্যাঁ।
তো কে যেন আমাকে ফোন দিয়েছে, আমি এখন রিসিভ করব।